গত বছর ইরানের পারমাণবিক স্থাপনায় চালানো বিশেষ বিমান হামলায় বড় সামরিক সাফল্য হিসেবে তুলে ধরেছিল ট্রাম্প প্রশাসন। এই অভিযানে যুক্তরাষ্ট্রের বি টু বোমারু বিমান থেকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী চোদ্দটি বোমা নিক্ষেপ করা হয়। সহায়তায় ছিল একাধিক যুদ্ধ বিমান, জ্বালানি সরবরাহকারী ও নজরদারি বিমান। এখন আবার ইরানে হামলার হুমকি দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার দাবি, তেহরানের কঠোর শাসনের বিরুদ্ধে রাস্তায় নামা সাধারণ মানুষের আন্দোলনের পাশে দাঁড়াতেই এই অবস্থান।
তবে সামরিক বিশ্লেষকদের মতে, নতুন করে হামলা হলে তা আগের মতো কেবল পারমাণবিক স্থাপনায় সীমাবদ্ধ নাও থাকতে পারে। বিক্ষোভ দমনে যুক্ত ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসি, বাসিজ বাহিনী এবং পুলিশের কমান্ড সেন্টারগুলো সম্ভাব্য লক্ষ্যবস্তু হতে পারে। সমস্যা হল, এসব স্থাপনার অনেকগুলোই জনবসতিপূর্ণ এলাকায় অবস্থিত। এতে হামলা চালানো হলে বেসামরিক মানুষের প্রাণহানির বড় ঝুঁকি রয়েছে। বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, এতে উল্টো পরিস্থিতি তৈরি হতে পারে এবং ইরান সরকার বিষয়টিকে প্রচারণার অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে। যুক্তরাষ্ট্রের সাবেক নৌবাহিনী কর্মকর্তা কার্ল শুস্টার বলেন, আইআরজিসির বাইরে কোনো বেসামরিক হতাহত হলে যুক্তরাষ্ট্র আর মুক্তিদাতা হিসেবে বিবেচিত হবে না। অন্যদিকে গবেষক পিটার লেটেনের মতে, শাসক গোষ্ঠীর শীর্ষ নেতাদের বাসভবন বা আইআরজিসির বিশাল অর্থনৈতিক নেটওয়ার্কও লক্ষ্যবস্তু হতে পারে। ইরানের মোট অর্থনীতির বড় অংশ এই বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে টমাহক ক্রুজ মিসাইল, জ্যাসমিন ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহারের সম্ভাবনার কথা বলছেন বিশ্লেষকরা। তবে স্বল্প পাল্লার বিমান হামলাকে ঝুঁকিপূর্ণ মনে করা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, যদি নতুন হামলা হয় তা হবে দ্রুত, দৃশ্যমান ও নাটকীয়। সীমিত সময়ের হলেও এর রাজনৈতিক, অর্থনৈতিক ও মানবিক প্রভাব পুরো মধ্যপ্রাচ্যে দীর্ঘদিন অনুভূত হতে পারে।